আসসালামু আলাইকুম। দেখেন আমার একটা মাইক্রো জব ওয়েবসাইটিতে $36 রয়েছে। এটা আপনাদের আমি লাইভ উইথড্র করে দেখাবো। তো দেখেন $36 রয়েছে, এটা হচ্ছে আমি লাইভ উইথড্র করে দেখাই। প্রথমত এখানে আমি বিকাশে নিব, বিকাশে সিলেক্ট করলাম। দেন হচ্ছে আমার নাম্বারগুলো দিয়ে আমি হচ্ছে আমার অ্যামাউন্টটা লিখে দিব। তো আমি হচ্ছে লিখে দিলাম $36 এখান থেকে উইথড্র করব। দেন হচ্ছে সিলেক্ট ওয়ান, এটাতে ক্লিক করে আমি হচ্ছে পার্সোনাল সিলেক্ট করে দিব। দেন হচ্ছে দেখেন আমার উইথড্র সাকসেসফুল। দেখি কতক্ষণ পরে আমার টাকাটা দেয়, ঠিক আছে। তো দেখেন আমরা একটু অপেক্ষা করি। দেখেন আফটার 2 আওয়ার্স, আমরা হচ্ছে 2 ঘন্টা পরে আমাদের রিসিভ করেছি, ঠিক আছে। তো আপনি সেমভাবে এখানে কাজ করে একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। তো এই অ্যাকাউন্টে কীভাবে কাজ করবেন, কিভাবে উইথড্র দিবেন, সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে থাকছে। এবং একই সাথে আপনাদের জন্য 3টি হচ্ছে মাইক্রো জব ওয়েবসাইট একদম বেস্ট, যেগুলো মাইক্রোসফট ওয়েবসাইট, এগুলো আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব, যেগুলোর মাধ্যমে আপনারা খুব সহজে এখান থেকে ইজিলি 200 থেকে 300 টাকা ছোট ছোট কাজ করে ইনকাম করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন করবেন সকল ধরনের আপডেট পেতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চলুন অ্যাকাউন্টটা দেখে আসি। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে 3টি ওয়েবসাইটের লিঙ্ক। তো প্রথমত হচ্ছে আপনি এখানে নেম দিবেন, দেন হচ্ছে আপনার এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, দেন হচ্ছে আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে রেফার কোড, অথবা ওইখানে ক্লিক করলে অটোমেটিকলি রেফার কোড বসে যাবে, ঠিক আছে। দেন হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড দিবেন এবং হচ্ছে সেম পাসওয়ার্ড আপনার এখানে দিবেন। দেন হচ্ছে আপনার এখানে ফোন নাম্বার দিবেন। দেওয়ার পরে আপনি যদি সাইন আপে ক্লিক করেন দেখতে পারবেন যে এটা হচ্ছে অটোমেটিকলি আপনার হচ্ছে সাইন আপ হয়ে যাবে, ঠিক আছে। সাইন আপ করা খুবই সোজা, আপনারা সবাই পারবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে সব কিছু ফিল আপ পূরণ করে নিচ্ছি, করে আপনাদের লাইভ একটা অ্যাকাউন্ট করে দেখাচ্ছি। দেখেন অ্যাকাউন্ট করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আসলে দেখেন আপনার যে 3 ডট, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এই যে এখানে দেখেন জব অপশন রয়েছে, তো এটাতে আপনারা হচ্ছে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমরা যদি নিচে স্ক্রল করি এখানে দেখতে পারতেছেন অসংখ্য জব রয়েছে, ঠিক আছে, অসংখ্য জব রয়েছে। আমি হচ্ছে দেখাচ্ছি, এই যে দেখেন এটা একটা জব, তারপর হচ্ছে দেখেন এই যে এটা একটা জব। এইখানে আপনারা কি করতে পারবেন, জাস্ট খালি অ্যাপ্লাই ক্লিক করলে আপনারা এই জবগুলো কমপ্লিট করতে পারবেন। হ্যাঁ, অনেক অনেক সহজ কাজ, এগুলো আপনারা হচ্ছে সবাই করতে পারবেন। এইখানে আসলে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, ঠিক আছে। এখানে দেখেন যে ইউটিউব ওয়াচ, এটা যদি করেন 0.02 সেন্ট আপনাকে দেওয়া হবে। দেখেন যে অ্যাড ক্লিক করে ইনকাম, এটা হচ্ছে আপনার দেখেন 0.3, তারপর হচ্ছে দেখেন অসংখ্য কাজ রয়েছে। তো প্রত্যেকটা কাজের জন্য আপনারা হচ্ছে এখানে কি করতে পারবেন, কাজগুলো করতে পারবেন এবং একটা ভালো ইনকাম জেনারেট করতে পারবেন। একদম ছোট ছোট কাজ, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। দেখেন এই যে দেখতে পারতেছেন অসংখ্য কাজ রয়েছে।
দেখতে পারতেছেন। এবং হচ্ছে কাজগুলো শেষ হলে দেখেন যে পেজ 2 3 4 5 দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে অসংখ্য রয়েছে। এবং হচ্ছে আমি আরও দুইটা ওয়েবসাইট আপনাদের সাথে শেয়ার করব। একদম লাস্টের ওয়েবসাইটটা আরও ইন্টারেস্টিং, একদম ওইটাতে আপনাদের দেখাই দিব আসলে কীভাবে কাজ করবেন। তো আমরা হচ্ছে ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। যার পরে দেখেন এখানে কি লিখছে, প্রথমত দেখেন এই যে ডিয়ার ইউজার, প্রচুর পরিমাণ উইথড্র রিকোয়েস্ট থাকার কারণে মানে তারা $2 করছে, আগে কিন্তু $1 ছিল, ঠিক আছে। তারা যে ইদানিং হয়তো আপডেটের কারণে তারা হচ্ছে $2 করতেছে, কারণ উইথড্র রিকোয়েস্ট প্রচুর পরিমাণে যাচ্ছে, ঠিক আছে। সমস্যা নেই, আপনার $2 হয়ে এখান থেকে উইথড্র করবেন। তারপর হচ্ছে আপনার যদি যে কোনো কাজ করেন সেটা হচ্ছে আপনার my work, এখানে হচ্ছে দেখতে পারবেন যে কাজটা সাবমিট হয়েছে বা হচ্ছে কীভাবে আপনি যদি এখানে ডিপোজিট করতে পারেন যারা হচ্ছে প্রমোশন করতে চান তাদের জন্য সেটা। এবং হচ্ছে আপনার এখানে ব্যালেন্স দেখতে পারবেন, ঠিক আছে, আপনার ব্যালেন্স কত রয়েছে এখানে দেখতে পারবেন। এবং হচ্ছে আপনার এটা প্রোফাইল, আপনার প্রোফাইলটা আপনি হচ্ছে এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তো দেখেন অনেক ভালো একটা ওয়েবসাইট, ঠিক আছে, দেখতে পারতেছেন। তো ভাই একদম যে মাইক্রোসফট যে ওয়েবসাইটগুলো রয়েছে এগুলো 100% এবং ট্রাস্টেড সাইট, ঠিক আছে। এখানে একদম আপনি একদম পেমেন্ট পাবেন, এখানে পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নেই, একদম ফ্রিতেই, ঠিক আছে। আচ্ছা, তো আমরা আবার দেখি জবে চলে যাই। তো আসলে জবগুলো আমি একটু আপনাদের বলে দিই, হ্যাঁ, আপনারা একটু কিভাবে কমপ্লিট করবেন, যেহেতু সোজা কাজ তেমন বলে দেওয়ারও দরকার নেই। তো আমি জাস্ট আপনাদের একটা দেখাই দিই আসলে কিভাবে এবং করবেন, ঠিক আছে। যেমন আমি এই জবটা আপনাদের একটু দেখাই দিই। কি বলছে যে টেলিগ্রাম চ্যানেল মেম্বার, ঠিক আছে। এখানে হচ্ছে মেম্বারগুলো জয়েন হবে তাদের টেলিগ্রামে, দেখতে পারতেছেন একটা টেলিগ্রাম লিঙ্ক দিয়েছে, এই টেলিগ্রাম লিঙ্কে কি করতে হবে, জয়েন করতে হবে। তো জয়েন করার পরে এই যে দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে লিখে দেওয়া আছে, ঠিক আছে। জয়েন হলে আবার লিভ দিলে রিপোর্ট দেওয়া হবে, ঠিক আছে, লিভ কিন্তু দেওয়া যাবে না। আচ্ছা যাই হোক, আপনার টেলিগ্রাম ইউজার নেম দিতে হবে, তারপর হচ্ছে কি তো একটা স্ক্রিনশট দিতে হবে জয়েন হওয়ার পর, এবং তিনটে স্ক্রিনশট আপনার এখানে জমা দিয়ে দিবেন। এবং এখানে ডেসক্রিপশনে লিখে দিবেন যে আমি সঠিকভাবে কাজটি করেছি, ঠিক আছে, যে এখানে ডেসক্রিপশনে লিখে দিবেন। এবং হচ্ছে দেখেন এই যে এখানে হচ্ছে আপনার তিনটা ইমেজ আপনার হচ্ছে আপলোড করে দিবেন। এখানে আপনি আসলে কাজগুলো খুবই সোজা, এখানে আপনি যেহেতু বাংলা দিয়ে লেখা আছে, যেহেতু বাংলাদেশি কাজ এগুলা, তো আপনি এখানে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি কি কাজ রয়েছে, এবং ওই স্টেটমেন্ট অনুযায়ী আপনারা কাজ করে হচ্ছে আপনার হচ্ছে আপলোড করে দিবেন, তারপরে সাবমিট করে দিবেন, ঠিক আছে। ওকে, দেখেন আমি আরেকটা দেখাচ্ছি, যেমন আমি এটাতে যদি যাই, আচ্ছা দেখেন এই যে মূল কথা হচ্ছে জব যে ডেসক্রিপশনটা রয়েছে এটা হচ্ছে আপনারা ভালোভাবে পড়ে নেবেন, এটাতে কি চেয়েছে এখানে সব কিছু লেখা আছে, এখানে সবাই করতে পারবেন, ঠিক আছে। বাংলা যে পড়তে পারে সবাই করতে পারবেন। এই যে দেখেন সেম সবগুলা কাজ কিন্তু সেম। এখানে দেখেন যে তিনটে স্ক্রিনশট চাইছে, ঠিক আছে। এই যে ডেসক্রিপশনটা একটু ভালোভাবে পড়বেন।
তাই হয়ে যাবে। এবং হচ্ছে অসংখ্য কাজ রয়েছে যেগুলো আসলে আপনি করে শেষ করতে পারবেন না। এবং হচ্ছে আরও দুইটা সাইট আমি দেখাবো, ঠিক আছে। এবং দুইটা হচ্ছে best micro job site এবং লাস্টেরটা সবচেয়ে বেশি জনপ্রিয়, ঠিক আছে। তো দেখেন আমরা হচ্ছে এখানে উইথড্র আমরা কিসে কিসে নিতে পারি, ঠিক আছে, ওইটা আমি দেখাই। তো দেখেন আমরা হচ্ছে উইথড্র নেওয়ার জন্য আমরা এটাতে যাব, যাওয়ার পরে যে উইথড্র এটাতে ক্লিক করব, উইথড্র নাও, আমরা হচ্ছে নিচে যাব। তো দেখেন এই যে এইখানে হচ্ছে আগে $1 ছিল, এখন হচ্ছে $2 করছে। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুললাম, আমাদের অ্যাকাউন্ট 0, কোনো কাজ করা হয়নি। এবং হচ্ছে দেখেন $1 সময় তারা 100 টাকা করে নেবে এবং 24 ঘন্টার মধ্যে তাদের হচ্ছে আমরা পেমেন্ট করে দিবে, ঠিক আছে। এবং তাদের দেখেন এই যে বিকাশ, নগদ, তারপর হচ্ছে বাইন্যান্স, পেয়ার, এই চারটি মাধ্যমে আপনি হচ্ছে নিতে পারবেন। এবং হচ্ছে যে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন কোনো ধরনের সমস্যা হলে বা পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হলে, ঠিক আছে। তাদের Telegram Group রয়েছে, অবশ্যই এখানে জয়েন করবেন, তাদের অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে। আমি অলরেডি অ্যাডমিনের সাথে কথা বলেছি, অনেক ভালো একটা সাইট, আপনারা সবাই কাজ করেন, ঠিক আছে, এবং ভালো পরিমাণে একটা ইনকাম করেন। তো আমরা সেকেন্ড আর একটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সেকেন্ড মাইক্রো যে ওয়েবসাইটটি রয়েছে ওইটা আমি দেখাই দিচ্ছি। ওইটা একটি ভালো নেটওয়ার্ক, ঠিক আছে, ওইখানে অসংখ্য রয়েছে। দেখেন সেকেন্ড মাইক্রো জব ওয়েবসাইটটি হচ্ছে ওয়ার্ক বিডি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এটা একটা ফ্রিল্যান্সিং ওয়েবসাইটের মতো। এখানে দেখেন অনেক মানুষ কি কাজ, ঠিক আছে, কাজ দিয়ে রাখছে। যেমন হচ্ছে ফাইবার আপওয়ার্কের মতো এখানে হচ্ছে অনেক মানুষ এই যে কাজ দিয়ে থাকে, দেখতে পারতেছেন কিছু অর্ডার এখানে পেয়েছে তারা হচ্ছে মোটামুটি। দেখেন এইখানে এই ওয়েবসাইটটিতে একটা ভালো দিক হচ্ছে একদিকে ফ্রিল্যান্সিংয়ের যে যেমন ফাইবার আপওয়ার্কের যে ইয়াগুলো কাজগুলো রয়েছে সেমভাবে, এবং এইখানে হচ্ছে মাইক্রো জব ওয়েবসাইটের কিছু কাজ আছে। তো আপনি 3 ডটে যাওয়ার পরে দেখেন এই যে মাইক্রো জবস, এটাতে ক্লিক করবেন। আচ্ছা, আমি এটা ক্লোজ করে দিচ্ছি। তো দেখেন এইখানে অসংখ্য কাজ রয়েছে মাইক্রো জব ওয়েবসাইটের মতো, ঠিক আছে। দেখেন এই যে টেলিগ্রাম বোর্ড জয়েন, ঠিক আছে, এখানে হচ্ছে আপনি যদি করেন আপনাকে 0.4, ঠিক আছে, অর্থাৎ 4 টাকার মধ্যে দেওয়া হবে। দেখেন এটা যদি আপনি করেন সেক্ষেত্রে আপনাকে দেখুন এখানে মোটামুটি দেখতে পারতেছেন এইখানে অসংখ্য কাজ রয়েছে। আপনারা হচ্ছে সেমভাবে এই তিনটা নেটওয়ার্কেই কাজ করবেন। তিনটা নেটওয়ার্কে যদি আপনারা কাজ করেন দেখতে পারবেন যে একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট হচ্ছে প্রতিদিন, ঠিক আছে। এখানে হচ্ছে 1 থেকে 2 ঘন্টা করে আপনার সময় দিবেন। এই যে দেখেন শুধুমাত্র যে এখানে দেখেন যে ক্রিয়েট এ নিউ জিমেল, একটা জিমেল অ্যাকাউন্ট করে দিবেন, আপনার হচ্ছে কত 4 টাকা 5 টাকা করে দিবে। অসংখ্য কাজ রয়েছে, ঠিক আছে, অসংখ্য রয়েছে, আপনারা আসলে করে শেষ করতে পারবেন না, আপনারা ধীরে ধীরে করবেন যতটুকু পারেন, 2 ঘন্টা 3 ঘন্টা করে কাজ করেন। এবং আপনারা তো জানেন যে মাইক্রোসফট ওয়েবসাইটগুলো একদম ট্রাস্টেড সাইট, ঠিক আছে, এগুলো কখনো আসলে পেমেন্ট নিয়ে ঝামেলা করে না। তো দেখেন আপনারা হচ্ছে এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করা খুবই সোজা। আমরা হচ্ছে আগেই দেখাইছি অ্যাকাউন্ট কীভাবে করবেন, সেমভাবে এখানে অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে। আর ইউজার নেম অনেকে বুঝছেন, ইউজার নেম হচ্ছে আপনারা যে কোনো একটা নাম দেওয়ার পরে দু একটা সংখ্যা অ্যাড করবেন, সেটাকে ইউজার নেম বলে। দেন হচ্ছে দেখেন এই অ্যাকাউন্ট আপনারা করে নেবেন।
এই অ্যাকাউন্টটাতেও মোটামুটি একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট হবে, ঠিক আছে। এবং লাস্ট আমি আর একটা আপনাদের শেয়ার করব লাস্ট, ঠিক আছে। এটা হচ্ছে বেস্ট একটা মাইক্রোজব ওয়েবসাইট। তো এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এখানে অনেক ফ্রিল্যান্সিং কাজগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন যে $15, তারপর হচ্ছে $2, ঠিক আছে, যে $12, কিছু কিছু অর্ডার এখানে তারা পেয়েছে। তো আপনাদের সাথে একটা বেস্ট ওয়েবসাইট আপনাদের মাইক্রো জব ওয়েবসাইট এটা শেয়ার করি। এটা হচ্ছে microjobs.com, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা পপুলার সাইট, ঠিক আছে। এইখানেও আপনারা সেমভাবে দেখেন যে অসংখ্য কাজ রয়েছে, অসংখ্য, সেমভাবে দেখতে পারতেছেন 0.4, 0.2 সেন্ট, মানে করেন যে ফলো দেখেন টুইটার ফলো, তারপর হচ্ছে ইউটিউব ওয়াচ, হ্যাঁ, তারপর হচ্ছে মানে ছোট ছোট কাজ সেমভাবে আপনারা এখানেও করতে পারবেন, ঠিক আছে। আপনারা এখানে দেখেন আপনারা সাইন আপ করে নেবেন, সব কিছু আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেখেন এখানে হচ্ছে I am worker, employer এবং হচ্ছে বোথ, যেহেতু আমরা ওয়ার্কার হিসাবে কাজ করবো ওইটি থাকবে। দেন হচ্ছে আপনারা কী করবেন, এখানে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, একটা ইমেল অ্যাড্রেস, সেমভাবে আমরা যেভাবে দেখাইছি। একটা অ্যাকাউন্ট খোলা খুবই সোজা। এবং হচ্ছে যে ক্যাপচাটা এখানে দিয়ে সিকিউরিটি কোড যেটাকে দেওয়ার পর আপনারা এখানে সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করার পরে দেখেন যেরকম আসবে, কংগ্রাচুলেশন your account now activate, ঠিক আছে। তো দেখেন এইখানে হচ্ছে অ্যাকাউন্ট করার পরে আপনাকে এটা ফ্রিতে দিবে তারা। এই যে ব্যালেন্স দেখেন, দেখেন এই যে 300 সেন্ট, এটা হচ্ছে আপনাকে ফ্রিতে ওরা হচ্ছে প্রোভাইড করবে অ্যাকাউন্ট করার সাথে সাথেই। তারপর হচ্ছে দেখেন আপনারা 3 ডটে যাবেন, এই যে জবসে যাবেন, যাওয়ার পরে এখানে জবগুলো রয়েছে। আচ্ছা একটু ওয়েট করেন, হ্যাঁ এই দেখেন আসছে, এই যে দেখেন এই যে জবগুলো, এই জবগুলো হচ্ছে আপনারা করতে পারবেন, দেখতে পারতেছেন অসংখ্য জব রয়েছে। এই যে দেখেন এই যে করে শেষ করতে পারবেন না, এটাও একটা ভালো একটা একদম বেস্ট, ঠিক আছে। তো আমরা হচ্ছে আবার 3 ডটে যাচ্ছি, যাওয়ার পরে দেখেন এই যে my account, এটাতে যাবেন। তো যাওয়ার পরে দেখেন এই যে এখানে প্লে আর্ন রয়েছে, এখান থেকে আপনারা স্পিন করতে পারবেন, হ্যাঁ। তারপরে যে দেখেন এই যে প্লে অ্যান্ড আর্ন, এখান থেকে কী করতে পারবেন, স্পিন করে একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। তো দেখেন এখানে হচ্ছে আপনারা হচ্ছে কি উইথড্র, যে উইথড্র ফান্ড, এটাতে ক্লিক করবেন। করার পরে দেখেন এই যে মিনিমাম হচ্ছে এখানে $2 হলে আপনারা হচ্ছে উইথড্র করতে পারবেন। দেখেন অ্যাকাউন্ট করার সাথে সাথে এটা আপনাকে ফ্রিতে দিবে 300 সেন্ট, ঠিক আছে। তো এখানেও কাজ করেন, এদের সাথে আমি অ্যাডমিনদের সাথে কথা বলেছি, ঠিক আছে। এরা হচ্ছে অনেক ট্রাস্টেড, একদম ইজিলি আপনি এখান থেকে পেমেন্ট রিসিভ করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এই যে এখানে পেমেন্ট রিসিভ রয়েছে, নগদ রয়েছে, রকেট রয়েছে, পেয়ার রয়েছে এবং হচ্ছে এয়ারটাইম রয়েছে। এই চারটির মাধ্যমে আপনি হচ্ছে এখান থেকে পেমেন্ট রিসিভ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব যারা করেননি অবশ্যই করবেন। দেখেন আমাদের সাইটে, সরি আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে সবচেয়ে যে লিজিট যে ওয়েবসাইটগুলো রয়েছে, যেগুলো একদম রিয়েল, 100% রিয়েল, এগুলো কিন্তু আমরা হচ্ছে আপলোড করে থাকি। আমি হচ্ছে নিজে আর্নিং করি, দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন
এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। ধন্যবাদ।